আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই।
রেশমা, তাহলে একটা গান ধরো।
আরে না না, এখন না, অন্য একদিন, এখন।
গাও গাও প্লিজ,
আরে না না, বলো।
আরে গা।
আরে না,
প্লিজ
হ্যাঁ বলো, একটু একটুই গাও, সমস্যা নেই, বলো।
আজকে এই প্লেসে অন্য একদিন গাই।
প্লিজ একটা গাও।
কি গান গাইবো? আমি ভালো গান পাই না। আচ্ছা তারপর দেখি। জান ও সোনা কাছে আসো না, কবে তুমি হবে আমার, আসবে বুকে। হাই জান ও সোনা কাছে আসো না, কবে তুমি হবে আমার, আসবে বুকে। আমার যত ভাই বোনেরা ডাকবে তোমায় জিজু, আবদার করে বলবে জিজু কিনে দাও না কিচ্ছু। হাবুডুবু খাচ্ছি আমি প্রেম সাগরে ডুবে, প্রথম দেখায় পড়েছি যে আমি তোমার প্রেমে, তোমার প্রেমে ফাঁসি হলাম উদাসী। তাই তো তোমার কাছে আমি ফিরে ফিরে আসি। জান ও সোনা কাছে আসো না, কবে তুমি হবে আমার, আসবে বুকে। স্যার পাই না, ভুলে গেছি, অনেকদিন আগে বানাইছি।
জানো অনেক সুন্দর হয়েছে গানটা।
আর রোজার মাসটা কিভাবে কাটে? ইফতার কে বানায় বাসায়?
আমার আম্মু বানায়, আমরা কিনো, বেশিরভাগ আমার আম্মুই বানায়,
ইফতার বানানো মানে ইফতারটা যে রেডি করা, পরিবেশন করা, ও আমিও করি অলওয়েজ।
ওইটা আমিই করি।
আমার আম্মু কখনো বাসায় ইফতার বানায় না, অলওয়েজ আমরা দোকান থেকে কিনে আনি সব।
কেন?
হ্যাঁ কি বানায় না, আম্মু বলতেছে যে ডাবল প্যাঁচানি কিনাই তো আনা যায়, কিনা আনা। আর দোকানে গুলো টেস্ট লাগে বেশি বাসাতে, এজন্য দোকান থেকে কিনে আনে। এই
টাকা প্রতিবার
ক্ষতি করে দেন কেন দোকানে তো অনেক মজা লাগে। আর বাসায় সবকিছু বানাইতে হলে উপকরণ আনো, এই করো সেই করো, সারাদিন roza রেখে রান্না করে থাকা পসিবল?
টাইম বেশি নেই।
আমার আম্মু roza রেখে এর উপর আবার রান্না করে, সো সব মিলিয়ে দেখা যায় যে কিনে আনাটাই বেটার হয়ে যায়। আর কিনে আনার পর আমি ইফতার কিনে আনি, অলওয়েজ আমি ইফতার কিনি, কজ আমার পছন্দ ছাড়া আমার ঘরে কিচ্ছু হয় না। যে ইফতার আনবে আব্বু, এখন আমার পছন্দ হবে না, আমি খাবো না, ওই দিন আমি আর ইফতারি করবো না। এই জন্য অলওয়েজ
আচ্ছা এবারে ঈদ নিয়ে বল, ঈদের প্ল্যান কি?
ঈদের প্ল্যান, ঈদে আমি অনেক শপিং করবো।
আমিও তো আই বলো আমাকে কি কিনে দিবা বলো।
আই তুমি আমাকে কিছু কিনে দিবা না ঈদে?
এবার আমার কিন্তু 1 লাখ টাকা বলে দেখো বাজেট, বলো কি কিনে দিবা?
আমি বলি তুমি আমাকে কি দিবা? আমি এট ফার্স্ট একটা গাউন কিনবো, লং গাউন, ওয়ান পিস গুলা, ওই যে নেকলেস বের হচ্ছে না, নেকলেসে কোন দিব কিনা আগে আমার কথা শোনো।
হ্যাঁ শুনতেছি তো, বলো।
ওই যে নেকলেস গাউন গুলো বের হচ্ছে না, অনেক জোস, কত 22-25-এর মধ্যে পাওয়া যাবে। তুমি আমাকে একটা গাউন কিনে দেবে, নেকলেস গাউন।
আচ্ছা ঠিক আছে, জান প্রতিবার তো দিই, তোমার এবার দিতে হবে।
দেন প্রতিবার দিয়ে এবার দিবে না মানে,
এবার তোমাকে আমি বড় ধরনের একটা সারপ্রাইজ পাবো।
মানে আরো মানে এবার যদি আমার বাজেট 1 লাখ হয় তুমি 2 লাখ করবা এমন কিছু?
হ্যাঁ হ্যাঁ, এরকম কিছু দেখো কি করা যায়।
আমি তুমি চাপা ছাড়তেছো
না না, আমি তখন চার্জ তুমি জানো না।
না, তুমি আমাকে গাউন কিনে দিবা, আমার এত কিছু লাগবে না। দেন একটা শাড়ি কিনে দিবা, বেনারসি পল্লী থেকে একটা বেনারসি কিনে দিবা। আর আম্মুকে তো দিবাই, স্বাভাবিক, আম্মুকে তো দিতেই হবে, বুঝো না তোমার শাশুড়ি বলে কথা। আব্বুকে দেওয়া লাগবে না, কারণ আব্বু তো জানে না আমাদের রিলেশন, আম্মু জানে। আমার দুটো ছোট ভাই, ওদের জন্য, ফরহাদের জন্য তুমি ইয়া কিনবা, ওই যে স্ট্রিপ করা প্যান্ট গুলো আছে না, ওই যে এইভাবে সুতা উঠানো থাকে যে স্ট্রিপ করা প্যান্ট গুলা, কত 8-9 হাজারের মধ্যে যে পাওয়া যায় না, ওইগুলো একটা প্যান্ট কিনে দিবা ফরহাদকে। আর ফারহান তো অবভিয়াসলি 3/4 প্যান্ট, ফাটা কাটা গেঞ্জি পরে। আর ফরহাদকে পাঞ্জাবি কিনে দিবা, শার্ট না, শার্ট পরে নাও, পাঞ্জাবি আর গেঞ্জি হলে হবে। আম্মুকে শাড়ি, আম্মুকে একটু দামের মধ্যে শাড়ি দিতে হবে।
না হলেও 15-16-র মধ্যে দিতে হবে। শোনো শোনো শোনো, আমি একদিন বাটাতে একটা জুতা দেখে আসছি।
পয়সা আর কোনো বাটনা থামিবে, আমি বলবো অনেক বছর তুই আর আমাকে বলতে দে। জান, ও জান, তুমি আমাকে অনেক ভালোবাসো না?
হ্যাঁ জান। হ্যাঁ জান। হ্যাঁ অনেক।
তুমি অনেক কি করতে পারো?
হ্যাঁ সব পারবো যা বলবা।
আগে বলো তুমি কি কি করতে পারো আমার জন্য। শুনি, শোনো, সামনে ঈদ আসতেছে না, আমার তো অত শপিং বাকি আছে।
হ্যাঁ সব পারবো। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, কি কি লাগবে তোমার?
আমার শুরু করবো?
হ্যাঁ হ্যাঁ বলো।
তুমি লিস্ট একটু লিখতে থাকো, আমি শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি লিখতেছি, তুমি বলো।
ফার্স্ট হচ্ছে সালোয়ার কামিজ, সাদা কালার, আমার সাদা রঙ খুব ফেভারিট। তারপরে ওই যে একটা পিঙ্ক ড্রেস ছিল না, পিঙ্ক, সেদিন আমরা দেখছিলাম ওই যে বসুন্ধরা গিয়ে ওই ড্রেসটা, বেশি না, এই তো 25,000 টাকা নিবে না, হ্যাঁ এরকমই। তারপরে ওই যে ব্ল্যাক কালার শুটা, যে আমার খুব পছন্দ হয়েছিল, তুমি বলছিলে যে না আমার সাইজে হয়নি, ওটা কিন্তু এবার ঈদে কিনে দিতে হবে আমাকে।
হ্যাঁ আচ্ছা দিন।
আচ্ছা, তারপরে আমার এবার আমার পালা শেষ, ঠিক আছে। আমার আছে, আমার বড় আপু আছে, আমার বড় আপু আবার আমার মতো না, ও আবার একটু হাই কোয়ালিটি ড্রেস পরে, তো ওকে তুমি গুলশান থেকে ড্রেস কিনে দিবা। দেন হচ্ছে গিয়া হলো আমার আপুকে বেশি কিছু না, জাস্ট ড্রেস, একটা ড্রেস দিলে হবে। তুমি শুনতেছো?
হ্যাঁ হ্যাঁ শুনতেছি।
হ্যাঁ। তারপরে তো আমার ছোট ভাই আছে, ছোট ভাইকে একটা পাঞ্জাবি দিলেই হবে, আর কাউকে লাগবে না। আর তারপর
এই তুই কত কিছু চাইতেছিস, আমাকে কিছু চাইতে দিছো?
তুই এত কিছু আমাকে শেষ করনি, তারপর তুই বল।
শোনো যান, তুমি আমার জন্য ওই শুটা কিনবা।
না এবার আমি আজব
আমি বাটাতে দেখে আসছি 5.5 নিবে মেবি, ওই শুটা কিনবা। তোমার জন্য কি কি কিনবা আমি বলতেছি, আমি বলে দিই, তোমার তো অনেক সিলেক্ট কি তুমি আমার সিলেক্ট করবা না?
দাও দাও, হ্যাঁ বল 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 বল।
বুঝছি তো, বুঝছি বুঝছি। আরো কত মায়া আছে সিলেক্ট করে দেওয়ার লাগে, আমি কি লেগে সিলেক্ট করে দিমু?
আচ্ছা বলো বলো। আচ্ছা দাও দাও, সমস্যা নেই, দাও দাও, ঠিক আছে।
তুমি মোবাইল টিপা বন্ধ করো, আমি তোমার বলি, সারাদিন তো শুধু মোবাইলের ভিতরে ডিকটার হও।
হ্যাঁ বলো বলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলো বলো।
আমি বলি তোমার জন্য একটা প্যান্ট নিবা 2-2.5 হাজারের মধ্যে হয়ে যাবে।
তারপর
তারপর শার্ট নিবা, শার্ট তো 500-1000-এর মধ্যে পাওয়া যায়। আর কি নেবো, জুতা নেওয়া লাগবে রে,
ঠিক আছে,
ছিঁড়ে গেছে। আরে নেওয়া লাগবে না, এটা দিয়ে চালাই দিও, কারণ তুমি যদি তোমার শপিং করতে যাও আমারগুলো করতে পারবে না।
বলো তারপরে।
তারপর আমি যেগুলো চাইছি আমার ফ্যামিলির জন্য ওগুলো কিন্তু দিতে হবে, ইম্পর্টেন্ট।
হ্যাঁ আমারটা বলো। হ্যাঁ
আর
আমার তো তিনটে।
টুপি কিনা দিও আমার ভাইয়েরা দিদা দুজনে, ঈদের দিন নামাজ পড়তে যাবে না, টুপি ছাড়া যাবে?
তুমি নাই বাসায়?
হ্যাঁ,
বাসায় টুপি নাই?
আরে টুপি তো আছে, পুরান টুপি পরে মানুষ নামাজ পড়তে যায়।
আচ্ছা ঠিক আছে, দিব।
আচ্ছা দিও, তোমার জন্য এটা কিনো, তিনটা কিনো। আর
তোমার আব্বুটা ও না তারপরে।
না না, আপুর জন্য কিছু কিনো না।
দুইটা আতরও কিনা দিস।
হ্যাঁ দুইটা দুইটা।
আতর।
ও দুইটা হাতের কিনা দিও। আমাকে একটা পারফিউম কিনে দিও। আমি ওই দিন ইয়েতে দেখে এসেছিলাম 2200 টাকা মেবি পারফিউমটা, জোস গ্রানটা। আর ওইটা মেবি না না ওইটা কি যেন ব্র্যান্ডটা তো দেখি নাই।
কি ব্র্যান্ড এটা? আচ্ছা আর কি বলো?
আচ্ছা, তুমি একটা সানগ্লাস কিনা দিবা, ঈদে তো সানগ্লাস ছাড়া ঈদ চলে বলো। আমি একটা সানগ্লাস দেখছি তোমার মিরপুর একে, নর্মাল একটা দোকানে, ভালো আড়ঙে যাই নাই, ভালো কোনো দোকানে দেখি নাই, বাট নর্মাল একদম রাস্তার পাশে নর্মাল একটা দোকানে দেখছি 2300 টাকা সানগ্লাসটার দাম। বাট সানগ্লাসটা এত জোস, অনেক জোস। আমি কিনতে গেছিলাম, বাট ওই দিন আমার হাতে অত অ্যামাউন্ট ছিল না বুঝছো, নিয়ে যাইনি। এখন তুমি আমার ওই সানগ্লাসটা ঈদে গিফট করে দাও। হ্যাঁ,
অনেক কিছু আমি বলি। শোনো, তুমি তোমার জন্য কি কিনবে এবার বলো, তোমারগুলো একটু শুনি, আমি তো কিনলাম।
এই নিয়ে সবসময় মন কথা
আমি কি কিনবো বলো, কি কিনতে পারি আমি?
তোমার তো অনেক ড্রেস, এত ড্রেস তুমি কি করবা বলো তো?
ওই ব্যাপার না করলে জোস লাগবে বলো, তোমার গার্লফ্রেন্ড হয়ে বিয়ে।
আচ্ছা বাদ দাও বাদ দাও, অনেক কিছু তো চাইলা। তো আমি এখন একটা কথা বলি,
আমি আমার বিয়ের কাছে চাইতেছি, তোমার প্রবলেম কি
এই খবরদার, ও কথাকে শোনো কি বলে তারপরে। হ্যাঁ জান, তুমি বলো, তুমি কবে কিনে দিবা আমি জানি, তুমি এটাই বলবা, বলো বলো।
বলো বলো।
অনেক কিছু তো চাইলা, অনেক কিছুই মানে তোমাদের কাছ থেকে এখন শুনলাম কি কি চাইতেছো। তখন আমি একটা কথা বলি,
বলো?
তো মানে এত কিছু এবার না কিনে আমরা তো অনেক কিছু কিনি অল টাইম, তো এবার আমরা আমাদের টাকাটা দিয়ে এবার পথ শিশুদের জন্য কিছু করি,
What the hell, আর এত কিছু বললাম না এটা হবে না, এত কিছু বললাম হ্যাঁ।
না না, আমি একমত তোমার সাথে। হ্যাঁ, আমি পথ শিশুদের জন্য কিছু করতে রাজি। না জানা, আমার এবার কিছু লাগবে না, তুমি পথ শিশুদের জন্য কিছু করো।
আচ্ছা তাহলে আমিও ফার্স্টে বুঝতে পারিনি।
না আসলে প্ল্যান করা উচিত তাদের জন্য কি করব আমরা, আসলে তাদেরকে কি দেওয়া উচিত, করা উচিত। করবো বললে বসে থাকলে তো আর হবে না। আচ্ছা, তাহলে আমাদের শপিং টপিং বাদ, সবারই মোটামুটি বাজেট আছে, ভালো অ্যামাউন্ট আছে আমাদের হাতে। সো আমরা ভাই বোন আত্মীয় স্বজন আমাদেরকে দেওয়াটা সব বাদ দিয়ে আমরা চলো এই টাকাটা একত্র করে, সবার টাকা একত্র করে পথ শিশুদের জন্য কিছু করি, তাদেরকে ইফতার দেই, তাদের জন্য ঈদের ড্রেস আপ কিনি।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস।
দেন আমরা আরেকটা কাজ করতে পারি, শুধু ড্রেস আপ দিলে হবে না, অনেক পথ শিশু আছে যে ড্রেস আপ পাইতেছে অনেকের কাছ থেকে, বাট ঘরে খাবার নাই। সবার জন্য ছোট মিনি প্যাক, দুধের প্যাক, সেমাই।
ফিন পায়েস পোলাও,
না অত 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 এক্সপার্ট আমরা তো অনেককে দিব, সো একজনকে আর দিচ্ছি না যে সবকিছু দিতে, ড্রেস তো দিব, পাশাপাশি ছোট সেমাই, দুধ, চিনি।
কিন্তু ড্রেসও দিব।
আচ্ছা, তাহলে সব দিক বিবেচনা করে আমরা এটাই দেখতেছি যে আমরা আমাদের চিন্তা ভাবনা বাদ দিয়ে পথ শিশুদের দিক আগে যাই, পথ শিশুদের জন্য কিছু করি। আর ভাইয়া এই উদ্যোগটা নিয়েছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের বোঝা উচিত ছিল, আমাদের নিজের মাথায় আনা উচিত ছিল যে হ্যাঁ আমাদের ভাবা উচিত ছিল, যার জন্য thanks a লট আপনাকে এত সুন্দর একটা পরিকল্পনা করার জন্য, এত সুন্দর একটা চিন্তা আপনার মাথায় আনার জন্য।
আমরা আমাদেরই ভুল, আমরা আগে কেন ভাবলাম না।
তাহলে ওইটাই শুরু করা যাক। হ্যাঁ
আচ্ছা যাক, তাহলে কি করা যায় এটা প্ল্যান করি, দেখি কি করা যায়।
হ্যাঁ, একটা প্ল্যান করি, চিন্তা ভাবনা করি কিভাবে করা যায়। সবাই হাত দাও, ঈদ আমাদের নয়, সবার জন্য।
কি সবার
সবার জন্য।
হ্যাঁ, সবার জন্য। হ্যালো এভরিওয়ান, আমরা চারজন মিলে উদ্যোগ নিয়েছি পথ শিশুদের জন্য কিছু করার জন্য। তো তোমরা যদি তোমাদের সামর্থ্য থাকে সেই অনুযায়ী পথ শিশুদের জন্য কিছু করতে পারো।
আর এটা অবশ্যই বলবো, নিজেরটা বাদ দিয়ে যে অন্যের জন্য করবে সেটা না, নিজের জন্যও করো, অন্যের জন্যও করো, অন্যকে সাহায্য করো। আর নিজের আমার জন্য যদি অন্য কেউ উপকৃত হয় তাতে তো আমার কোনো লস হচ্ছে না। সবার এটা চিন্তা করা উচিত, আমি ভালো খাচ্ছি, ভালো পড়ছি, আমার মতো আরেকজন এমন সুযোগ সুবিধা পেতে পারে, কিন্তু সবাই তো আর পাচ্ছে না। আমরা যদি আগাইয়ে আসি, আগাইয়ে যাই, এগিয়ে আসি, সবাই আমাদের মতো সেম সুযোগ সুবিধা পাবে। সো আমরা এটা চাই যে পথ শিশুরা আমাদের মতো সমান সুযোগ সুবিধা পাবে। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা অ্যান্ড রমজানের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর যতদূর সম্ভবত পথ শিশুদের সাহায্য করার চেষ্টা করবেন, ইফতার দেওয়ার চেষ্টা করবেন, ঈদে ভালো ড্রেস আপ কিনে দেওয়ার চেষ্টা করবেন। সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কতটা করতে পারেন। আমরা চারজন উদ্যোগ নিয়েছি, আমরা ভালো কিছু করবো পথ শিশুদের জন্য। গুড বাই, সবাই ভালো থাকেন।